আসসালামু আলাইকুম। এখন ভাই কাজে যেতে হবে, কাজ করব সবাই। এমবি স্টোরে এমবি নাই বুঝছেন, তাছাড়া লাইভ করা যেত। আমাদের গ্রাম দেখেন কত সুন্দর, সুজলা সুফলা পরিবেশ, অনেক সুন্দর আমাদের গ্রাম। ওটা আমার চাচার বাড়ি দেখালাম। আর এটা কলার বাগান, কলা হয়। এই যে দেখেন কলার দামটা কিন্তু নির্ণয় করতে হবে ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। এই যে দেখেন ছোট ভাই গেম খেলায় বিজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই যাওয়া হচ্ছে?
আসসালামু আলাইকুম। যাচ্ছি বিলের ধান কাটবো বুঝছেন।
এটা
হ্যাঁ না এরা না, ওই যে সামনে যাব।
যাও।
আজকে ধানটা কাটে দিলে পাঁচশো টাকা পাওয়া যাবে বাইরে থেকে, সেই টাকাটা আমার দরকার। তে আমরা ভাই বসে না থেকে কাজকর্ম বাড়ির টুকটাক মানে যাই আছে করতে হবে, তাছাড়া বসে থাকতে থাকতে একদম শরীরটা আলিশ হয়ে যাবে, আর কাম করবা মনে হবে না। এরার থেকে বের হওয়ার উপায় তোমার শরীরকে চাঙ্গা করতে হবে। সকাল সকাল উঠতে হবে, দাঁত মানে ব্রাশ করে ওয়াশ হয়ে সব ইয়ে করে, তারপরে মনে করেন যে নিজের কাজকর্ম একটু দৌড়াধাপা করতে হবে ভাইয়া। শুতে থাকে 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 আমাদের ইমিউনিটি কমে যাচ্ছে না, সরি সরি ইমিউনিটি না, আমাদের এনার্জি, আমাদের এনার্জি মানে কমে যাচ্ছে। এর কারণে আমরা মনে করেন যে স্ট্রোক, তারপর হাই প্রেশার, লো প্রেশার, তারপরে মনে করেন যে মাথায় বিভিন্ন চাপ, চিন্তার আভাস, তারপরে মনে করেন যে এই ধরেন না মাথা চাপ ধরে থাকে, ঝিমঝিম ভাব, কিছু করার অবসাদ। এর মেন ই এক হচ্ছে মনে করেন যে নিঃস নিঃসঙ্গ, মানে নিজেকে একা করে নিয়ে এভাবে জীবন পরিচালনা করলে কখনোই মনে করো যে সফলতা পাওয়া যাবে না। কেউ যদি তোমাকে ডাকে, সে ডাকে তুমি সাড়া দাও, তার সাথে একটু গল্প করো, তার সঙ্গে একটু কথা বলো। যদি তোমার ভালো না লাগে তখন আমি কি বলবো। আমি এই যে ভাই দেখতে দেখতে বিলের মধ্যে চলে আসছি। হ্যাঁ, বিলের মধ্যে চলে আসছি। রাস্তা তো দেখাইনি, রাস্তা পরে দেখাবো নি। তো এসব করবেন। আমরা এখন যাব ধান কাটতে, ধান খেতে। হ্যাঁ, আপনারা তো না, আমি একাই। এই যে দেখেন আমাদের বিলটা দেখেন কত বড় দেখেন।
দেখছেন এখানে আলু লাগাচ্ছে। এবার চিন্তা করছি আর ধান কাটে আমি আলু লাগাবো, আলু লাগে আলুর ব্যবসা করব। দেখি তো টাকারে কি হয়েছে, হ্যাঁ টাকারে কি হয়েছে দেখি। এ ভাইয়া শোনেন, আচ্ছা বলুন। আচ্ছা পাট নেব না। তো ভাইয়া দেখেন এই দিক দিয়ে যাওয়া লাগবে ভাই, ধান কিন্তু আমাকে কাটা লাগবে। হ্যাঁ আমি ভিডিও করেছি আর তোমাদের সাথে কিছু সময় কাটাচ্ছি এটাই। কারণ ভার্চুয়াল করতে করতে ভাই আমি ভুলেই গেছি যে মোবাইল একটা ফোন আছে। হ্যাঁ আমি ভুলি নাই, কিন্তু মোবাইলে তো আমি কথা বলি কম। কালকে একটা কাটছি, চিনি আলু লাগাইছে বুঝছেন, আমরাও লাগাইছি চিনি আলুর ধান। এ আপনারা আসেন না এখন, আমার ধান কাটতে সমস্যা হবে। কেউ আমার কুয়াকাণ্ড গাবে সেটা বলা যাবে না। যাক ধান কাটবে, সবাই কাটবে, দু একের মধ্যে মনে করেন যে শুরু হয়ে গেছেই তো, আরো শুরু হয়ে যাবে। হ্যাঁ সালামু আলাইকুম, কি অবস্থা?
খবর টবর কি তো?
আমার খবর আলহামদুলিল্লাহ ভালো। কি ধান কাটতেছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কাটতেছি।
ধান কাটতেছেন?
হ্যাঁ।
এটা আমার দাদা হয়। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমিও কাটবো।
কোনটা?
ওই যে আমাদের আট কাটা,
ওটা কি ভিডিও?
এটা আমি ভিডিও করতে নিয়ে আসছি। হ্যাঁ
এ বিয়া শাদি করবে না?
বিয়া শাদি করবো দাদু।
কবে?
হ্যাঁ বিয়া শাদি করবো, মনে করেন যে এখনো এক দেড় বছরের মতন সময় লাগবে। ঠিক আছে, এত কথা বলে লাভ নাই, আমরা ধানটা কাটবো। ঠিক আছে ভাইয়া।